তো বন্ধুরা গুড মর্নিং সকলকে, চলে আসলাম বন্ধুরা তোমার সাথে একটা ভিডিও নিয়ে। তো চলেছি আজকে একটু কলকাতার পথে। তো কলকাতা চলো যাই, কলকাতা হয়ে আবার কৃষ্ণনগর যাব। তো চলো সারাদিনটা জার্নি তোমার সাথে শেয়ার করবো। এটা আমি কল্যাণী ব্যারাকপুর হাইওয়েতে আছি। টোলটা চালু হবে হবে ভাব দেখতে পাচ্ছ, একদম সব রেডি প্রায়, শুধু গেট ফেটগুলো বসিয়ে চালু করলেই হয়। প্রায় রেডি একদম টোল। এটা কল্যাণী ব্যারাকপুরের মাঝখানটা পুরো। জায়গাটার নাম আমি সঠিক বলতে পারছি না। রাস্তাটা একদম পুরো এ ক্লাস করে দিয়েছে, খুবই সুন্দর রাস্তাটা এখন। এই জায়গাটার নাম হচ্ছে কি, এই যে দেখাচ্ছে কেউটিয়া, কেউটিয়া টোল ট্যাক্স। তো চলো বন্ধুরা, কলকাতা হয়ে কলকাতা হয়ে কৃষ্ণনগর যাবো। সারাদিনটা জার্নি তোমার সাথে শেয়ার করবো। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। সুপার রাস্তা, সুপার একদম। টপ গিয়ার ধরিয়ে দিয়ে বসে থাকতে হবে স্টিয়ারিং ধরে।
তো বন্ধুরা, এনএইচ টুয়েলভ ফ্লিপকার্টের সামনে যে টোল প্লাজাটা হয়েছে সেইটার সামনে আছি। তোমরা সবাই হয়তো জানো টোল প্লাজাটা চালু হয়ে গেছে। তো এখন এখান থেকে সোজা বেরিয়ে যাবো কৃষ্ণনগর। কৃষ্ণনগরে কিছুক্ষণের কাজ আছে, কাজটা সেরে আবার চলে যাবো কলকাতা। কলকাতায় গিয়ে কাজ সেরে তারপরে বাড়ি আসবো। তখন ফ্লিপকার্টের সামনে যে টোল প্লাজাটা রয়েছে সেই টোল প্লাজার সামনে আছি। টোল প্লাজাটা এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি। এই ফ্লিপকার্ট, এই টোল প্লাজাটা পার হয়ে ফ্লিপকার্ট আমাদের লেফট সাইডে, এই আমাদের লেফট সাইডে ফ্লিপকার্ট।
তো চলো সামনে দেখা হচ্ছে।
তো বন্ধুরা কলকাতা থেকে কাজ মিটে গেছে, কলকাতা কাজ মিটে চলে এসেছি, চলে এখন রয়েছি কৃষ্ণনগর দিয়ে যাচ্ছি। তো এখন রয়েছি ফুলিয়ায়। তো অনেক সকালে বেরিয়েছি, একটু চা ফা কিছু খাওয়া হয়নি, তাই সুন্দর একটা দোকান আছে চায়ের দোকান, এই দোকানটা দাঁড়ালাম, একটু চা ফা খেয়ে নেবো। খেয়ে নিয়ে কৃষ্ণনগর যাবো, কৃষ্ণনগর গিয়ে কাজ মিটিয়ে আবার সোজা চলে আসবো। এটা যখন ফুলিয়াতে, এই আমাদের সামনের দিক কৃষ্ণনগর, আর পিছন দিক থেকে আসছে কলকাতা থেকে আসছে এনএস টুয়েলভ। খুব সুন্দর সুন্দর চায়ের দোকান আছে, খুব ভালো একটা চা বানায়। একদম হাই রোডের ধারে যেহেতু চা ভালো করতেই হবে, নাহলে একদিন খারাপ চা খাবে তো আর কেউ দাঁড়াবে না। পিছনে অনেক দোকান আছে। তো চলো আবার কৃষ্ণনগর যাচ্ছি, কৃষ্ণনগরে কিছু দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। গাড়িটা এখানে রানিং করেছি, গাড়ি রাখার অনেক জায়গা। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা কৃষ্ণনগরের কাজ কমপ্লিট, কৃষ্ণনগর থেকে বেরিয়ে চলে এসেছি। এটা মাত্র বেরিয়ে এসেছি, ওই যে হোটেল হাভেলি। আর আমরা আমরা একটু খাওয়া দাওয়ার জন্য একটু এখানে দাঁড়িয়েছি পান্থতীর্থ। এই পালপাড়া মোড়ের আগে ওই সামনেটা হচ্ছে গিয়ে পালপাড়া মোড়, ওই পালপাড়া মোড়ের মোড়ের আগের মোড়টা। এই যে পান্থতীর্থ, এখানে একটা হোটেল হয়েছে, খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম এনএস টুয়েলভের সঙ্গেই। তো এখান থেকে কাজ মিটিয়ে আবার চলে যাবো কলকাতা। কলকাতায় ছোট্ট কাজটা কমপ্লিট করে চলে আসবো। তো এখন এনএস টুয়েলভের সাইডে পান্থতীর্থ খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়েছি। দুটো বহরমপুর দাঁড়িয়ে আছে পরপর, গাড়িটা এখানে পার্কিং করা আছে।
তো এটা হচ্ছে প্রান্ততীর্থ ঢোকার মানে হোটেলের ভেতর দিকটা। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এখান থেকে। খুবই সুন্দর খাওয়া দাওয়া, খুবই সুন্দর পরিবেশন, রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে। এই হোটেলের পাশ দিয়ে যাওয়া আসা যখনই করবো এখান থেকেই খাওয়া দাওয়া করবো, এত সুন্দর পরিষেবা এদের। মাটির থালা, মাটির বাটি, মাটির প্লেটে পরিবেশন করেছে। আবার থালার উপরে কলা পাতা দেওয়া ছিল, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এনাদের ব্যবহার। সরভাজা, সরপুরিয়া সবই এখানে পাওয়া যায়। ওই যে দরজা খুলে ভিতর দিকে ওখানে বসে খেয়েছি আমরা। আর এখানেও প্রচুর খাওয়ার জায়গা রয়েছে, অনেকটা জায়গা নিয়ে হোটেলটা রয়েছে। এদিকটা বাথরুম টয়লেট রয়েছে। সব মিলিয়ে ভালো লাগলো হোটেলটার, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব মিলিয়ে সব কিছু বেশ ভালো, ভালো লাগলো। তো চলো আবার সামনে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, কলকাতা হয়ে কৃষ্ণনগর গিয়ে আবার কলকাতায় এসে কাজ আমার কমপ্লিট। এখন আমি বাড়ি পথে। এই টোল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো ভাবলাম এখান থেকেই আবার ভিডিওটা শেষ করি। তো চারটের উপর প্রায় বাজতে চললো, সাড়ে চারটের কাছাকাছি। এটা কল্যাণী হাইওয়ে, আমাদের সামনের দিকে ঈশ্বরগুপ্ত ব্রিজ কল্যাণী, আর পিছন দিকে ব্যারাকপুর, সোদপুর, কলকাতা। তো এই যে টোল প্লাজাটা যেখানে স্টার্ট হচ্ছে, আমি এখন সেই জায়গাটা রয়েছি। জায়গাটার নাম জায়গার সময় দেখছিলাম কেউটিয়া। এটা ব্যারাকপুর কাঁচরাপাড়া কল্যাণী প্রায় মাঝামাঝিতে। টোলটা প্রায় রেডি, প্রায় চালু হবে হবে ভাব। দিন কয়েকের মধ্যে টোল চালু হয়ে যাবে। দিন কয়েক বলছি, মাস খানিকের ভিতরে টোল চালু হয়ে যাবে। প্রচুর জায়গা এখানটা, অনেকটা প্লেস এখানটা, গাড়ি ফাড়ি দাঁড়িয়ে সব রেস্ট নেওয়ার জন্য প্রচুর জায়গা করেছে। সব টোল প্লাজাতে থাকে যদিও বা। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও। কারো কেউ জানার থাকলে আমায় কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে। কত সুন্দর রাস্তা, গাড়িরও শান্তি, যে চালাচ্ছে তারও শান্তি, যারা বসে থাকবে তাদেরও শান্তি, এরকম রাস্তা থাকলে। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।
রাস্তার কাজ এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে, সেগুলো পড়ছে এই যে। তো চলো বন্ধুরা, বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও। কি ফাইন লাগছে দেখতে রাস্তাটা।